হ্যালো ফ্রেন্ডস, তো বন্ধুরা আমি আজ এই যে আমাদের ধান ধানের কাজ হয়েছিল, তাগড়া পাতকুটিগুলো এগুলোকে বাদ দিয়ে তারপরে উড়ানো হবে। আমি এ করছি, আমি আর আমার ছেলে মিলে, ওই যে আমার পুচকু সোনা।
আমা
হুম, তো তোমরা এইসব কাজ কি করতে ভালোবাসো তো চলে এসো আমাদের বাড়িতে। এই দুষ্টুটাকে নিয়ে যে কি করব সেটা খুঁজে পাচ্ছি না।
বাড্ডা।
এই দেখতেই পাচ্ছি যে কোনো কোনো কাজ এই যে আমাকে করতেই দিচ্ছে না। ওই তো সে নিজে করছে, আমাকে সরিয়ে দিয়েছে, বলছে তুমি সরে যাও, তুমি পারবে না। ওই যে ও করছে, ওই যে ধান উড়াবে না। ও কি করছো তুমি? কি কাজ করছো? বন্ধুদেরকে জানাও দেখি কি কাজ করছো। দাঁড়াও, হ্যালো ফ্রেন্ডস বলে দাও,
হ্যালো ফ্রেন্ড,
বলো আমি কাজ করছি বলে দাও।
কাজ করছি আমি না আমি রাখো না
ঠান্ডা কি আমি ডাং রাখলে হবে কাজ? ও বাবা, আমি কি করে করবো কাজ? ও বাবা, তুমি সরে যাও, তুমি সরে যাও, গা চুলকাবে কিন্তু আমি বলে দিচ্ছি। কথাই শুনছে না। আরে গা চুলকাবে, সরে যাও, যাও ভেতরে ঢুকো, যাও যাও। দেখো ঠামি উড়াচ্ছে, গায়ে এসে পড়ছে, গায়ে এসে পড়ছে। যাও যাও যাও, ঘুরে যাও, ঘুরে যাও।
ঠিক আছে,
ওই যে দেখো দুষ্টামি করছে কেমন। তো বন্ধুরা আমার কাছ থেকে চলে গিয়েছে, ওই যে ওই যে দুষ্টামি করা শুরু করে দিয়েছে। ওই তো, আরে ওই দুষ্টু, চল চল, ঠান্ডা লেগে যাবে যে। এত দুষ্টামি করলে হবে? সরে যাও।
কেন ছাড়বো?
আরে সরে যাও, আমাকে কাজ করতে দাও।
তুমি তো ওই কাজগুলো করছো,
তো সরে যাও, আমাকে কাজ করতে দাও।
আমাকে কাজ করতে দাও, তুমি করতে পারবে না।
আমি পারবো না করতে, তুমি পারবে।
হি,
বন্ধুরা বলছে আমি পারবো না, ও করতে পারবে কাজ। সরো, তুমি সরে যাও।
তুমি সরে যাও,
আরে গা চুলকাবে যে।
তোমার কাজ আমি হয়ে থাকবে শাড়িতে
এত দুষ্টামি করলে হবে কি করে বলো তো বন্ধুরা? এত দুষ্টু হলে হয়?
না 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 আমি।
কোনো কাজ করতেই দিচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, আজ এইটুকুই থাক, এরপরে আবার দেখা হচ্ছে। এখনের মতো টাটা, ধন্যবাদ।